নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane Official. বন্ধুরা, এই ভিডিওতে আমি ইস্টবেঙ্গল, Mohunbagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। তো প্রথমেই বলি, ইস্টবেঙ্গলের সুপার কাপের ফাইনালের স্বপ্ন ভেঙে গেলেও ইস্টবেঙ্গল মহিলা দল কিন্তু আশার আলো দেখাচ্ছে। মহিলা দল কিন্তু অল্পের জন্য এফসি কোয়ার্টার ফাইনালে উঠতে পারেনি ঠিকই, কিন্তু সেখানকার চ্যাম্পিয়ন দলের কাছে হেরেছিল। তো সেক্ষেত্রে তো এই সাব টিমগুলো কিন্তু কিছুই না ইস্টবেঙ্গল দলের কাছে। কালকে সাব চ্যাম্পিয়নশিপের খেলায় কিন্তু অপোনেন্টকে উড়িয়ে দিয়েছে ইস্টবেঙ্গল বলতে গেলে। ভুটানের ট্রান্সপোর্ট এফসিকে 4-0 গোলে হারিয়েছে ইস্টবেঙ্গল। দুটো গোল করেছে ফাজিলা, একটা রেস্টি আর একটা সুলঞ্জনা। এখানে কিন্তু প্রথম ভারতীয় ক্লাব হিসেবে ইস্টবেঙ্গল খেলছে। আর যাদের ইস্টবেঙ্গল হারালো, এই ভুটানের দলটা কিন্তু গতবারে রানার্স আপ ছিল এই টুর্নামেন্টে, যারা কিন্তু ভুটানের ন্যাশনাল টিমেও খেলেছে, তারা কিন্তু ওই টিমটাতে তখন খেলছিল। তো এই টিমটাকে যখন এরকম হেলায় হারাচ্ছে, তখন কিন্তু ইস্ট বেঙ্গলের এই সাফে চ্যাম্পিয়ন হওয়া এখন কিন্তু শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ কাল যা খেলা হয়েছে, শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ইস্ট বেঙ্গল ডমিনেট করে খেলেছে। যাই হোক, এই টুর্নামেন্টটা মোট 5টা দলের মধ্যে হচ্ছে, যারা প্রথম দুটো স্থানে থাকবে তারা কিন্তু ফাইনাল খেলবে এই টুর্নামেন্টে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এরপর যদি আমরা একটু আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে কথা বলি, তো আইএসএল এর ভবিষ্যৎ কিন্তু আরও সংকটে। এবছর আইএসএল যে কি করে হবে সেটাই এখন খালি ভাবছি। এক তো দেশে এখন সব রকম ফুটবলই বন্ধ, প্লেয়াররা যে যার বাড়িতে চলে গেছে, কোনো প্র্যাকটিসই হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, ফুটবলটা যেন এক্সিস্টই করে না ভারতে, এরকম একটা ব্যাপার। কারো কিন্তু কোনো মাথা ব্যথাই নেই। তার উপরে এআইএফএফ আর এফএসডিএল এর চুক্তি কিন্তু গতকাল শেষ হয়ে গেল। এফএসডিএল কিন্তু এখন পুরো ভারতীয় football থেকে হাত গুটিয়ে নিল, তারা কোনো ইন্টারেস্টই দেখাচ্ছে না। তার উপরে সুপ্রিম কোর্ট কেন্দ্রীয় সরকারকে বলেছিল 8ই ডিসেম্বরের মধ্যে প্রবলেম সলভ করে কোর্টকে জানাতে। তো 8ই ডিসেম্বর তো পেরিয়ে গেছে, এখনো তো কোনো কেন্দ্রীয় সরকার প্রবলেম তো সলভ করতেই পারছে না। তার উপরে কবে যে এই প্রবলেম সলভ হবে তারও কিন্তু কোনো ঠিক ঠিকানায় নেই। এখনো পর্যন্ত কেন্দ্রীয় সরকার সুপ্রিম কোর্টে বা সর্বোচ্চ আদালতে কোনো রিপোর্টই জমা করেনি। সরকারের football নিয়ে কিন্তু ভাবার সময় নেই। এদিকে 13টা ক্লাব কিন্তু আবার বেঁকে বসেছে। 13টা ক্লাব একটা মিটিং করেছে নিজেদের মধ্যে, এবং মিটিং করার পর তারা চিঠি দিয়ে জানিয়েছে ভারতীয় ফুটবলে যদি লং সলিউশন না হয় তবে কিন্তু তারা ফুটবলে আসবে না, যদি লং সলিউশন হয় তবেই কিন্তু তারা আবার football খেলবে, নইলে নয়। নয়তো এই বছর এই শর্ট টুর্নামেন্ট হবে, তারপরের বছর আবার এই সেম কেস হবে, লিগ নিয়ে টালবাহানা চলবে। এতে কিন্তু ক্লাবগুলো একদমই রাজি নয়। ক্লাবগুলো পরিষ্কার বলেছে এ বছর তাদের খেলতে কোনো অসুবিধাই নেই, দরকার হলে তারা নিজেরা টাকা দিয়ে টুর্নামেন্ট করাবে। কিন্তু এখনই কোর্টকে জানিয়ে সংবিধানের ওই 3টে শর্ত কিন্তু চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে নতুন বিড ওপেন করতে হবে, যাতে কিন্তু লং টার্মের জন্য কোনো নতুন ইনভেস্টার আসে আর এই সমস্যা দূর হয়। তো যতক্ষণ না এই সমস্যা দূর হবে তারা কিন্তু এই বছরও লিগ খেলবে না। আগে এই সমস্যার সমাধান করতে বলেছে তারা। তো কেন্দ্রীয় সরকার কিন্তু এর ফলে একটু সমস্যাতেই পড়ে গেল, তারা ভেবেছিল এই বছর যেমন তেমন করে ছোট করে একটা লিগ করিয়ে দেবে, এর ফলে কিন্তু সেটা আর হচ্ছে না। তো এর জন্যেই বলা হচ্ছে আইএসএল এর ভবিষ্যৎ এখন অন্ধকারে আর আইএসএল এর ভবিষ্যৎ এখন সংকটে। তো আগামী দিনে এখন যে কি হবে কেউ কিন্তু জানে না। তো এরপরে যদি আমরা একটু হামিদ আহাদাত আর হিরোশি ইবুসুকিকে নিয়ে কথা বলি, তো হামিদ আর হিরোশিকে নিয়ে কিন্তু ইস্ট বেঙ্গলে অনেক অশান্তি বাড়ছে। হামিদ তো যাও একটু খেটে খেলে, হিরোশি তো একদমই অচল। ফলে এই হিরোশির ওপর কিন্তু অস্কারও বিরক্ত, যে গোলের 6 গজ দূরত্ব থেকে হেডে গোল করতে পারে না, সোজা গোলকিপারের হাতে মারে, সে ইস্ট বেঙ্গলে খেলার কিন্তু যোগ্য না। এতদিন খেলেছে, একটা মাত্র গোল করেছে। তো হিরোশিকে কিন্তু চেঞ্জ করা অবশ্যই প্রয়োজন এবং চেঞ্জ করার কথা কিন্তু শুরুও হয়ে গেছে। আর East bengal চেঞ্জ করতেও চায়, কিন্তু কি করে চেঞ্জ করাবে, যেখানে সামনে লিগের কোনো ঠিক ঠিকানাই নেই, football কবে স্টার্ট হবে সেটাই কেউ জানে না। তো চেঞ্জ করে কোথায় খেলাবে? আগামী দিনে আবার যদি football শুরু হয় তখন কিন্তু একটা চেঞ্জ করার সম্ভাবনা আছে এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে। আর এদিকে হামিদ এতদিনে খেলে দুটো মাত্র গোল করেছে, এই হামিদও কিন্তু অচল। কিন্তু যেহেতু হিরোশি আছে তুলনায়, তাই হামিদকে অন্তত একটু চলনসই লাগছে, নইলে কিন্তু এই হামিদকেও কিন্তু চেঞ্জ করা উচিত। যাই হোক, এইসব কথাবার্তা এখন উঠলেও এখনই কিন্তু হয়তো সঙ্গে সঙ্গে প্লেয়ারগুলো চেঞ্জ হবে না। চেঞ্জ হলে আগে লিগের ঘোষণা হবে, লিগের ঘোষণা হোক, তারপর প্রি সিজন শুরু হবে আইএসএল এর, তারপরে কিন্তু জানুয়ারিতে চেঞ্জ হলে হবে, এরকম কিন্তু একটা খবর আসছে। দেখা যাক এখন শেষ পর্যন্ত কি হয়। এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের কোচ অস্কার ব্রুজোকে নিয়ে কথা বলি, তো বিভিন্ন জায়গায় কিন্তু লোকজন ভিডিও বানাচ্ছে, দেখছি অস্কার ব্রুজোকে নাকি ছেড়ে দিচ্ছে East bengal. তো এই খবরটা কিন্তু একদমই সঠিক নয়, এটা আগে বলে দিই। অস্কার কিন্তু এখন স্পেনে তার বাড়িতে চলে গেছে, সেখান থেকে কিন্তু আবার ফিরবে। যখন লিগ শুরু নিয়ে খবর আসবে তখন কিন্তু আবার অস্কার ফিরবে। তো এখনই কিন্তু কোচের পদ ছাড়েনি অস্কার। তো অস্কারের একটাই ভুল, ডিয়ামন্টাকোসের মতো স্ট্রাইকারকে ছেড়ে হিরোশিকে নিয়ে এসেছে অস্কার। নইলে অস্কারের আন্ডারে টিম কিন্তু খারাপ খেলছে না, খালি গোল করার লোকের অভাব। East bengal কিন্তু এখন ভারতের সেরা সেরা ক্লাবদের কিন্তু এখন নাকানি চোবানি খাওয়াচ্ছে। East bengal যেটা অনেক দিন কিন্তু করেনি, যেটা আমরা অনেক দিন দেখতেই পারিনি। তো এই বছর গোয়া এখন ভারতের সেরা টিমের মধ্যে একটা টিম, Mohunbagan ও সেরা টিম। তাদের মতো টিমের এগেনস্টে যখন ডমিনেট করছে East bengal, তো এত ভালো খেলছে যখন, তখন কিন্তু East bengal এখনই কোচ চেঞ্জ করতে চাইবে না। লাক সাথে নেই ঠিকই, কিন্তু আরও কিছুটা সময় কিন্তু এখনও অস্কার পাবে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।